আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের একটা ক্রয় আপডেট। আমরা এই এক্সট্রিম হিরো এক্সট্রিম গাড়িটা কিনছি। আমরা অনেকেই ফোন দেন আপনারা যে হিরো এক্সট্রিম গাড়ি আছে কিনা, তো আমাদের কাছে আসছিল না। আর হিরো এক্সট্রিম একটু কম পাওয়া যায়, সবাই জানেন। এই গাড়িগুলো আপনার অ্যাডভান্স করতে হয়, প্রি বুকিং দিয়ে তারপর আনা লাগে। তো আমরা এই বাইরের কাছ থেকে কিনছি। বাইরের চালানো গাড়ি, ফার্স্ট মালিক, বাইরের এলাকার গফরগাঁও, ঠিক না ভাই? গফরগাঁও থেকে ভাই কিনছে, তাদের শুনলে গফরগাঁও শোরুমের গাড়ি। গাড়িটা কত কিলোমিটার চলা এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা বাইরের কাছ থেকে সরাসরি জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমি নিজেই গাড়ি চালাইছি, আমি বাসা টু অফিস চালানো হয়েছে।
ভাই
গাড়িতে আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, ইভেন কি দাগ ঘষা নাই, একটা ছোট স্কেচ মনে হয় আছে, তবে এটা বোঝা যায় না।
বোঝা যায় না অল্প।
হ্যাঁ, আর গাড়ি জেনুইন চালানো, হ্যাঁ, অফিস টু বাসা।
কত কিলোমিটার চালানো ভাই?
5000 সম্ভবত 40,
5066 কিলোমিটার চলা।
5066 কিলোমিটার চালানো আর কি, একদম জেনুইন।
গাড়িটা 2025 সালে কেনা ভাই, 2025 সালে কিনছে। দেখা যায় সবাই
2025 সালের দিকে।
ভাই প্রথম মালিক, গফরগাঁও শোরুম থেকে কিনা, তাহা মোটরস 24/1/2025-এ কিনা। তো গাড়িটা 5000 কিলোমিটার চলা। একটা গাড়ি এই কয়দিনে 5000 কিলোমিটার মানে অনেক চালানো হয়েছে। আর আমরা কোনো টেম্পারিং করি না। এই গাড়ি চাকা একটা আছে, আমি গাড়ি ওয়াশ করি নাই।
চাকার দাগ আছে।
বাহিরে অন্ধকার তো এখানে ভিডিও স্পষ্ট হবে না, তাই আমরা ঘরের ভিতরে না ভিডিও করতেছি। ভাই বলতেছে ঘরের ভিতরে নিয়ে আসেন, ভিডিওটা সুন্দর। তো যাক, আমরা গাড়িটা কিনছি, ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই।
না না না।
ভাই গাড়িটা এত যত্ন করে চালাইছে, গাড়িটা কোনো খেলা না, ছোট একটা স্ক্র্যাচ দিয়েছে, এটা বোঝা যায় না, এটা আপনারা বুঝবেন না। ভাই বলছে, আমিও ভিডিওতে দেখাই দেবো পরবর্তীতে। তো গাড়িটা 5000 কিলোমিটার চলা, 5000 কিলোমিটার চলা একটা এক্সট্রিম গাড়ি কিনলে কত টাকা লাগে আপনারা জানেন। আর আমরা সীমিত লাভে গাড়িগুলো বিক্রি করি। আমি কালকে আগে ভিডিও করছিলাম, বলছিলাম চ্যালেঞ্জ করে আমি বাইক দিব। কালকে 3টা গাড়ি বিক্রি করছি, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে গাড়ি কোনো শোরুমওয়ালা দিতে পারবো না। তো যাকে গাড়িটা একদম ফ্রেশ আছে, আপনাদের যদি লাগে এই গাড়িটা এক্সট্রিম গাড়ি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি আসবেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর এই গাড়িটার দাম কত বলতে আপনারা ফোন দিলে আমরা জানিয়ে দিব। এবং পরবর্তীতে আরেকটা ভিডিও আসবো এই গাড়ির, আমরা গাড়িটা ওয়াশ করে যখন ঘরে তুলে রেডি করে তখন আপনারা ভিডিওটা দেখতে পারবেন। দেখেন এমনিতেই গাড়ি এখন ওয়াশ করা হয় না, কত পরিমাণে ফ্রেশ গাড়িটা দেখা হবে, কত পরিমাণে ফ্রেশ। টায়ারের দাগগুলো এখন আছে, দুইটা চাবি আছে, চাবি দেখা হবে, দুইটা চাবি আছে, দুইটা চাবি, সার্ভিস বই সহ সবকিছু আছে, যাবতীয় কাগজপত্র বাইরে থেকে আমরা বুঝে নিলাম, বাইরে টাকা বুঝাই দিছি। তো সবাই পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।